দাঁড়াও দাঁড়াও, করতে নেই। থাক থাক থাক। ও বাবা, ও বাবা, ও বাবা, এম করো, এম করো, এম করো, এম করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এর উপর দিয়ে স্নান করবো না, একটা ভিজলে ভিজুক। হ্যাঁ, এই ও ওম করে না, ওম করে না। গঙ্গা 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 গঙ্গা, এম করতে হয়। গঙ্গা গঙ্গা। আসো না, আসো না। ও বাবা লে, ও বাবা, ও জনা, ও জনা, ও পাগল, ও পাগল, এরকম করতে নেই, স্নান করতে হয়। স্নান না করলে জানো শরীর ভালো লাগে না, কেমন একটা নাগে, একে তো নোংরা হয়ে যাচ্ছ, ভালো করে স্নান করতে হবে। হ্যাঁ, স্নান করে খাওয়া দাওয়া করতে হবে, ওষুধ খেতে হবে। ও মা, ও মা, ও মা। আর বুনু কেঁদে কেঁদে দেখ, ওই দেখো রিম্পা দিদি, ওই যে রিম্পা দিদি, রিম্পা দিদি, ওই যে তোমার রিম্পা দিদি, রিম্পা দিদি। ও মা, রিম্পা দিদি, রিম্পা দিদি, কার রিম্পা দিদি? এটা তোমার রিম্পা দিদি তো। ইয়ে মা, এই কে কাঁদে রে, কে কাঁদে? ওই দেখ সবাই বলছে, দেখেছো? হ্যাঁ, কে কাঁদে, কে কাঁদে? আগে শুনি। একটা পাখি কাঁদে, দোয়েল পাখি কাঁদে। দেখেছো কাণ্ড? এরকম করলে কি পারি আমি? এ এই রিম্পা, কালকে থেকে স্নান করাবি বুনুকে, বুনুকে স্নান করাবি।
আর একটু বড় হ তাড়াতাড়ি।
হ্যাঁ, হাইসা দিচ্ছে। এই বুনুকে স্নান করাবি রিম্পা, বুনু হাইসা দিছে তোর কথা শুনে, তোর উপর খুশি আছে। রিম্পা দিদির সাথে খেলবে। এই রিম্পা দিদি খেলাবে। এই রিম্পা দিদি, এই শোনো শোনো, তোমার এই রিম্পা দিদি জানো তোমাকে, শোনো শোনো শোনো, নিয়ে খাওয়াবে, খেলাবে, দোল দেওয়াবে। হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, সত্যি বলছি, হ্যাঁ সত্যি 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 বলছি, সত্যি বলছি। এই রিম্পা দিদি, রিম্পা দিদি কই? কার রিম্পা দিদি এইটা? তোমার রিম্পা দিদি? ও এই রিম্পা দিদি, রিম্পা দিদি, তোমার রিম্পা দিদি। ও বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো ওই যাও, তাড়াতাড়ি বলো ওই যাও, একটু মোটে সুটে ওই যাও, ওই যাও, এরকম নোংরা হইলো। ইয়ে মা কি নোংরা, ইয়ে মা ছে ছে, ইয়ে মা, ইয়ে মা, আমার দোয়েল পাখি কি নোংরা, ইয়ে মা কাঁদে, স্নান করানোর সময় কেউ কাঁদে? ও পাগল, ও পাগল, কাঁদে না পাগল। আহা হা হা হা, আমার পাগল কাঁদছে কেন? কেন কাঁদছে আমার পাখি? ও বাবা, ও বাবা লে, ও জন্য লে। হ্যাঁ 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 হ্যাঁ, দিদু কই? দিদু তোমার একটা দিদু কই গো? তোমার একটা দিদু কই? এ হ্যাঁ শোনো, জন টন দিয়ে স্নান করতে হয়, না স্নান করলে কি হয় বলো? হয় না।
এরকম করে শানু করতে হবে। এরপর গামলায় হ্যাঁ, গামলায় বসে বসে শানু করতে হবে কিন্তু। হ্যাঁ, শোনো শোনো মা, গামলায় বসে বসে শানু করতে হবে। এ গামলায় বসে বসে শানু করতে হবে। ও পারি না আমি, ঘাড়ে লাগে না কিসে লাগে। ও।